বাংলা সাহিত্যের আকাশ যখন রবীন্দ্র কাব্যময়তার শীর্ষস্থানে, ঠিক সেই সময় বাংলা সাহিত্যে ধূমকেতুর মতন আগমন ঘটে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের। শুরু হয় কল্লোল যুগ। সঙ্গীত বিশেষজ্ঞদের মতে রবীন্দ্র পরবর্তী নজরুলের গান অনেকটাই ভিন্ন ধরনের নির্মাণ। অধিকাংশ গানই সুরপ্রধান। বৈচিত্র্যপূর্ণ সুরের লহরী কাব্যকথাকে তরঙ্গায়িত করে এগিয়ে নিয়ে যায়। সহজপাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি বাংলা ভাষা শেখার বই। এর দুটি সংস্করণে এই বইটি বাংলা ভাষা ও সাহিত্যের মৌলিক বিষয়গুলি বর্ণনা করে। প্রথম সংস্করণ প্রথম ভাগ বাংলা বর্ণমালার প্রাথমিক ধারণা, তাদের কাঠামো, উচ্চারণ শেখায়, আর দ্বিতীয় সংস্করণ বাক্য, অনুচ্ছেদের মধ্যে একটি শব্দ ব্যবহার এবং ছড়ার গঠন শেখায়। নালন্দা সংস্কৃতি আয়োজিত রবীন্দ্র নজরুল সন্ধ্যা আগামী নয়ই জুন। দুই কবিকে প্রণাম জানাতে থাকবো আমি, সঙ্গে থাকছে নালন্দা সংস্কৃতির মহিলা বিভাগ এবং থাকছে আমার কবিতার ছাত্রীরা। আপনাদেরও আসতে হবে কিন্তু, অপেক্ষায় থাকবো। নমস্কার।